আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে বেসিক্যালি আমি নাবিলকে নিয়ে ঘুরবো ফিরবো খাবো, তো সেগুলোই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর নাবিল হচ্ছে আমার মেজো ভাসুরের ছেলে। ঢাকায় যেদিন এসেছি তারপরের দিন বিকেলবেলা নাবিলকে নিয়ে এসে চিরচেনা পার্কে চলে এসেছি, মানে আমার বাসার পাশের যে পার্কটা। আমি এখানে এসে বলছি, নাবিল এটাই পার্ক, এছাড়া আর কিছুই নেই। এখানে দুইটা দোলনা ছিল, সেগুলো উঠায় ফেলছে। তো এটা বলার পর নাবিলের মুড অফ হয়ে গেছে। তারপরে যাই হোক, ওকে নিয়ে ভিতরে চলে যাচ্ছি।
অনেক
যাও।
থাক, ধরো না, আসো আসো, আমরা নিচে যাই।
ভেতরে ঢুকেই নাবিল বিড়ালের বাচ্চা দেখতে পেয়েছে, এটা দেখেও অনেক খুশি। পুরো পার্কটাতে ঘুরেও যতটা না খুশি হয়েছে, বিড়ালের বাচ্চা দেখেও ততটা খুশি হয়েছে। ওর বিড়ালের প্রতি একটা আলাদাই ভালোবাসা কাজ করে। আমার বাসায় আসার পর থেকে আমি এটা বুঝতে পেরেছি। আর এখানে ঢুকেই এই যে ওকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, তারপরে হচ্ছে ওকে বিভিন্ন দোলনা, তারপরে ছোট ছোট স্লাইড ছিল, এগুলোতে উঠিয়েছি। আর প্রচণ্ড মেঘলা ওয়েদার ছিল, যে কোনো সময় বৃষ্টি নামবে এরকম একটা সিচুয়েশন।
ভালো করে ধরে উঠো, উঠো উঠো। কোনটা পড়বে? পড়বে না, উঠো। আচ্ছা আসো আসো, ধাক্কা দিব? হ্যাঁ
নাবিল দূর থেকে দেখেছে যে এখানে একটা নৌকার রাইড ছিল, সো এখন ওইখানে চলে যাচ্ছে। ওকে নিয়ে এখন নৌকা রাইডে উঠবো। তো এটা একটা সাইডে করেছে, আর এটার ভেতরে চারটা রাইড ছিল, বাচ্চাদের জন্য দুইটা ছিল, একটা নাগরদোলা ছিল আর একটা ওই নৌকা রাইড ছিল। তো আমরা বেসিক্যালি নৌকাতেই উঠবো, আর কোনোটাতে উঠবো না।
নাবিল, আরো পিছনে বসবা? আজকে ভয় পাইছো?
হুম, মিথ্যা কথা, আজকেও ভয় পাইছো।
না, সামনে তাকে দিই পারবো।
ওইটা দেখলে কান্দ।
শেষ হয়ে গেছে।
তাড়াতাড়ি।
মজা নাবিল? ফুচকা মজা? হ্যাঁ।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল আর আমরা এখানে ফুচকার অর্ডার দিয়ে দিয়েছি। ওয়েদারের সাথে ফুচকাটা খুবই ভালো লাগছিল আর এখানকার ফুচকাটা খুবই মজা, বেশিরভাগ টকটা অনেক মজা। তো আমরা দুজন এনজয় করে খাচ্ছিলাম। আমার বাসার পাশে নতুন ছোট্ট একটা restaurant ওপেন হয়েছে, সো সেখানে এখন আমরা চলে এসেছি। এখানে এসে কম্বোটা অর্ডার করেছি। এই কম্বোতে ছিল একটা প্যান pizza, তারপরে ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর চারটা momos, সাথে কোল্ড ড্রিঙ্কস। খুবই রিজনেবল প্রাইসে ছিল আর খেতেও কিন্তু খারাপ ছিল না, খুবই ভালো লেগেছে।
কেমন? মজা।
পরের দিন আমরা চলে যাচ্ছি বিমান জাদুঘর দেখতে। ওইটা যেহেতু আগারগাঁওতে অবস্থিত, তাই আমরা উত্তরা থেকে আগারগাঁও যাব মেট্রোতে। আর তাই আমরা দোতলা বাসে উঠে গেছি diya bari যাওয়ার জন্য। আর আমাদের বাসের যে সামনের গ্লাসটা ছিল এটা প্রপার ভাঙা ছিল, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। সামনে থেকে যেহেতু দোতলা বাসের ভিউটা সুন্দর, এই জন্য আমি নাবিলকে নিয়ে সামনের সিটেই বসেছি। কিন্তু প্রচণ্ড পানি আসছিল। তবে আমরা যেহেতু একটু ডান সাইডে বসেছিলাম এই জন্য আমরা ভিজিনি, কিন্তু বাম সাইডে বসেছিল অন্তু। অন্তু পুরোটা ভিজে গেছে একদম।
আমি তো পুরো গোসল করে এসেছি। হুম, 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 হুম।
মেট্রো থেকে নেমেই হচ্ছে হাতের ডান পাশে বিমান জাদুঘর। তো ওইখানে যাওয়ার জন্য আমাদের তিনজনের টিকিট কেটে নিচ্ছে। আর এখানে জনপ্রতি 50 টাকা করে টিকিট লাগে। 2 বছরের নিচে হলে তাদের টিকিট লাগে না। আর ওয়েদারটা এত খারাপ, এই ওয়েদার নিয়েই হচ্ছে আমরা ঘুরছি, বৃষ্টির মধ্যেই ঘুরছি।
কোনটার ভিতরে যাবা? যাও।
আমরা জানতাম না যে এই প্লেনটার ভেতরে ঢুকতে টিকিট লাগবে। আমরা ঢুকে গিয়েছি, তারপর বলছে যে আপনাদের টিকিট কোথায়। তো এটার জন্য আমাদেরকে 100 টাকা করে টিকিট কাটতে হবে। আর ভেতরে আছেটা কি, ভেতরে শুধু চেয়ার বসানো, আর কিছুই নেই।
ভেতরে তো কিচ্ছু নাই, শুধুমাত্র তোমার চেয়ার টেবিল ছাড়া আর কিছুই নাই, শুধু চেয়ার।
কি বলো নাই, খালি যায়।
তাহলে ওইখানে গিয়ে কি করবো বলো?
খালি এক পাশে পাঁচটা স্যার আর ওই সাইডে খালি।
আচ্ছা ওই যে ওইখানে কি যেন দেখতেছি, চলো ওইখানে গিয়ে দেখি একটু।
বৃষ্টিও চাচ্ছে না যে আমরা একটু শান্তি মতো ঘুরি, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়। এই জন্য আমরা প্লেনের একটা পাখার নিচে এসে দাঁড়াই যে বৃষ্টি কখন একটু কমবে, তারপর আমরা আবার একটু ঘুরতে পারবো।
এমন একটা সিচুয়েশন, ঘুরতেও পারতেছি না বৃষ্টির জন্য। এখন আমরা ওই যে ওইখানে যাই, ওইখানে দেখি কি আছে। নাবিল, তুমি ডিজনি চ্যানেল দেখো?
কি
ডিজনি চ্যানেল দেখো? ডিজনি কার্টুনগুলো দেখো? তাহলে বলো তো এখানে কোন কোন ক্যারেক্টার আছে, বলো তো, এদের নাম বলো তো, বলতে পারবা?
না মনে করেন।
নাম মনে পড়তেছে না?
ভেবেছিলাম এটা কোনো 3D হবে, কিন্তু এখানে গিয়ে দেখি যে এটা VR gaming section ছিল, এই জন্য আমরা আর ঢুকিনি। আর এখানে অনেকগুলো কাঠবাদাম ছিল। এরপর আমাদের ঘোরা শেষ হয়ে যায়, আমরা আবার ব্যাক করি উত্তরাতে। আসার সময় আমরা কোনো ভিডিও করিনি, কারণ প্রচণ্ড রাশ ছিল আসার সময়। আমি নাবিলকে নিয়ে লেডিস বগিতে উঠে যাই আর অন্তু জেন্টস বগিতে উঠে যায়। এরপর আমরা উত্তরাতে নেমে 3টা কোন আইসক্রিম নিয়ে চলে যাই হচ্ছে কাচ্চি ভাইতে। কাচ্চি ভাইতে গিয়ে আমরা 4 নাম্বারে এটা অর্ডার করে দিয়েছি। আমরা ফার্স্টে প্ল্যান করেছিলাম যে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাব, কিন্তু তখনও আসলে ডিনারের টাইম হয়নি, এই জন্য আমরা 4 জনের জন্য পার্সেল নিয়ে নিয়েছি। আর এখানে একটা নতুন অফার চলছিল মালাই লাচ্ছির, এটা অনেক টেস্টি ছিল। এরপর আমরা পার্সেল নিয়ে বাসায় চলে আসি। আমাদের এই প্যাকেজে কী কী ছিল সেটা আপনাদেরকে একটু বলি। এখানে ছিল হচ্ছে কাবাব, তার নিচে হচ্ছে কাচ্চি বিরিয়ানি, আর তার সাথে ছিল বাদাম শরবত। এই তিনটাই ছিল আমাদের প্যাকেজে। যাই হোক, এটাই ছিল নাবিলের লাস্ট ডে ঢাকাতে। তার পরের দিন নাবিল চলে যায়, নাবিল আর অন্তু দুজনই চলে যায়। আর ঠিক তার পরের দিন ছিল আমাদের Anniversary. তো আমাদের প্ল্যান ছিল, আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম যে আমরা কক্সবাজার যাব, কিন্তু যেহেতু নাবিল আর অন্তু ছিল এই জন্য আমাদের কক্সবাজারের প্ল্যানটা ক্যান্সেল করতে হয়। তারপরেও আমরা অনেক প্ল্যান করেছিলাম যে আমরা এখানে যাব এখানে যাব, কিন্তু সারাদিন এত বৃষ্টি, আমাদের ঘন্টায় ঘন্টায় প্ল্যান চেঞ্জ করতে হয়েছে। অবশেষে আমরা 8টা বাজে চলে গিয়েছিলাম diya bari ফুড কোর্টে। সেখানে গিয়েছি কিছু হালকা পাতলা খাওয়ার জন্য। আমরা এই স্টোরটা থেকে খাবার অর্ডার করেছিলাম। এই স্টোরে বিভিন্ন ধরনের আইটেম ছিল, আর এই স্টোরের খাবারগুলো দেখে একটু বেশি লোভনীয় লাগছিল, এই জন্য আমরা এই স্টোর থেকে অর্ডার করেছি। বেশিরভাগ লোভনীয় লাগছিল হাঁসের কালা ভুনাটা, কিন্তু যেহেতু রাজ হাঁস খায় না এই জন্য আমরা গরুর কালা ভুনাটাই অর্ডার করেছি। আর অর্ডার করেছিলাম হচ্ছে কাঁকড়া, সাথে ছিল হচ্ছে চাপড়ি। এখানে চাপড়ি, তারপর ছিটা রুটি, তারপরে লুচি এইসব অ্যাভেলেবেল ছিল, কিন্তু আমরা চাপড়িটাই বেছে নিয়েছি। ওই যে ওইখানে চাপড়ির প্রিপারেশন চলছিল, আর এই পাশটাতে হচ্ছে লুচি বানাচ্ছিল। আমাদের খাবারটা চলে এসেছে, দেখে তো লোভনীয়ই লাগছে। এখন খেয়ে দেখা যাক যে কীরকম লাগে। খাবারগুলো শুধু দেখতেই সুন্দর না, খাবারগুলো কিন্তু খেতেও অনেক ভালো ছিল। আর এই গরুর মাংসের যে কালো ভুনাটা আছে, এটা একটু শক্ত আর একটু সফট হলে বেশি ভালো লাগতো, কিন্তু দুইটাই অনেক স্পাইসি ছিল, খেতে ভালোই লাগছিল। আর প্রাইসটাও কিন্তু কম ছিল না, মাশাআল্লাহ অনেক প্রাইস ছিল এখানে। এরপর আমরা অর্ডার করেছিলাম momos আর চিজ মিট বক্স, কিন্তু চিজ মিট বক্সটা শেষ হয়ে গেছে, তাই আমরা এখানে দেখছি যে কোনো ড্রিঙ্কস অর্ডার করা যায় কিনা। আর এই momos গুলো কিন্তু অনেক সফট ছিল, অনেক জুসিও ছিল।
গরম না? ভালো লাগতেছে?
রাজ অর্ডার দিয়েছিল লাচ্ছি। লাচ্ছিটা প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, এই জন্য এটাকে আমি একটু একটু করে খাচ্ছিলাম। আমরা এখন চলে যাচ্ছি বাসায়, কারণ রাত 10টা বেজে গেছে। এই ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।